দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। গোটা রাজ্যে ঢুকে পড়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, আর তার জেরেই দক্ষিণ থেকে উত্তরবঙ্গে ফের প্রবল ভারী বৃষ্টির সতর্কতা জারি। আলিপুর আবহাওয়া দপ্তরের সর্বশেষ পূর্বাভাস বলছে, দক্ষিণবঙ্গে বুধবার থেকে শুক্রবার বৃষ্টির পরিমাণ বাড়বে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই আগামী রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবেই বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গ জুড়ে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলায়। বুধবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং নদিয়ায়। আজকের জন্য বিভিন্ন জেলায় কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়ায়। কলকাতা এবং কলকাতা সংলগ্ন এলাকায় মাঝারি বৃষ্টি হবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 95%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 31.0 millimetre. Bureau report, enews Bharat.